গ্রাম পঞ্চায়েত স্তরে ফের ঠিকাদার রাজ নিয়ে বিতর্ক। যে খবর পাওয়া যাচ্ছে, গ্রাম প্রধানদের সতর্ক বার্তা দেওয়া হয়েছে। সতর্ক করেছেন খোদ বাঁকুড়া তৃণমূল সাংসদ Arup Chakraborty. শুধু পঞ্চায়েত বা জেলা পরিষদ চালালেই চলবে না, জনপ্রতিনিধিদের দলকেও সময় দেওয়ার কড়া নির্দেশ। সাংসদের এমন বক্তব্যকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
পঞ্চায়েতে যারা গেছে তারা ভাবছে আমি পঞ্চায়েতটা চালালেই হবে, আমার পার্টির দিকে মুখ না ঘুরালে হবে, এ জিনিস কিন্তু চলবে না। শুনে রাখুন, পঞ্চায়েতে জোড়া ফুল চিহ্নে আপনাকে জিতিয়েছে। আপনার স্বামীকে দিয়ে যদি ভাবেন আমি ঠিকাদারিগুলোকে নিয়ে আমি করে নেব, আমরা তাকে বেশি দিন প্রধান হিসাবে রাখতে পারবো না। শুনে রাখুন।
পঞ্চায়েতের টিকিটে জিতবে, পঞ্চায়েত হবে, প্রধান হবে, কর্মীদের কথা শুনবে না, মানুষের কথা শুনবে না, তা চলবে না। সরাসরি যোগাযোগ থাকবে। তারা পঞ্চায়েতের প্রধান হয়েছে তৃণমূলের জোড়া ফুলে, অর্থাৎ তারাও তৃণমূল দলের কাজটা তাদেরকে নিচে নেমে করতে হবে। এটা আমি সতর্ক করে দিচ্ছি, যারা করবে না তাদেরকে ফল ভোগ করতে হবে।
প্রধান এবং সভাপতিরা কি অঞ্চল সভাপতি বা বুথ সভাপতিদেরকে নিয়ে চলতে পারে?
কোনো কোনো জায়গাতে অ্যাডজাস্টমেন্টের অভাব আছে, সেটা না হয় সেটাই বলেছি, একসঙ্গে কাজ করতে হবে।
কে কাকে নির্দেশ দিচ্ছে? তৃণমূল মুখ্যমন্ত্রীর নির্দেশ মানছে না। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সমব্যথী মরে গেলে 2000 টাকা, ওর থেকেও 200 টাকা কমিশন নিতে হবে। মেনেছেন মুখ্যমন্ত্রীর কথা? এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের যা পরিস্থিতি, তাতে মুখ্যমন্ত্রী স্বয়ং যদি হাত জোড় করেও তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলেন যে এগুলো বন্ধ করো, তিনি পরিবর্তন করতে পারবেন না, কারণ শুরুটা ভুল ছিল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.